আচ্ছা, ওই ছোট ছোট প্রাণী আছে না, বুঝছেন, মানুষের মাথার যেন উকইন উকইন উকইন, এগুলোর কিতা কইন আপনারা? উকইন কয় জাত? এই এক জাত আন্দাজ, তিন জাত উকইন, তিন জাত কইতে হইব। উকইন কয় জাত? মন হইছে আস্তা উকইন মা বইল উনিও গো উকইন তিন জাত। একটার নাম লিক, একটার নাম বুঝাই, একটার নাম বিড়া। হায় হায়, আপনি একটা মিনিট চিন্তা করুক যে আল্লাহকে, আমার বাবা মুরব্বী হয়ে গেছেন, তার মুখ দাঁড়ি, আমি মার পেট তো নিয়ে আইছি, আমার মায়ে বাবার লোকে সংসার করছেন, বুড়ো হয়ে গেছেন, কিন্তু আমার মায়ের মুখ দাঁড়ি উঠে না। আমি গেছি, আল্লাহ আমারে নেওয়াইছে ইউনুস আলাইহিস সালাম রে যে জায়গাত মাছে আনিয়া উগলিয়া ফেলাইছে। আজ পর্যন্ত ইসলামের ইতিহাসের সাক্ষী হয়ে এই জায়গাটা রয়েছে। ইউনুস আলাইহিস সালাম রে সমুদ্রে মাছে খাইছি, হি মাছে আরক মাছে খাইছি, এর বাদে যাইতে যাইতে সমুদ্রের তলে দেশে, এর বাদেও আমার আল্লাহ ইউনুস আলাইহিস সালাম রে সেই মাছের পেটতনে উগলাইয়া, সেই মাছের পেটতনে উগলাইয়া অমাবস্যার রাতের অন্ধকার চেয়েও আল্লাহ আরো আন্দাইতনে বার করিয়া আনিয়া যে অবস্থায় ইউনুস আলাইহিস সালাম সুস্থ আসলা, ও সুস্থ অবস্থায় আল্লাহ জমিন আরবার। সারা পৃথিবীর বিজ্ঞানী হল জমাইয়া পারবানি একটা মানুষ বানাইতে, পারবানি একটা পিঁপড়া বানাইতে, বাল্লা বুঝুন আল্লাহকে মেসা, আল্লাহকে আল্লাহকে একবার বিবেক রে জিকা কো আল্লাহকে। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, যে সব ক্ষমতার মালিক এই নইলা আল্লাহ। কুল্লিল্লাহুম্মা মালিকাল মুলক, তামাম বিশ্ব জগতের বাদশা যে এই নইলা আল্লাহ। আজকে পৃথিবীর বিজ্ঞানীরে ডাকইন না, ছোট্ট তনে ছোট্ট, ছোট্ট তনে ছোট্ট, ছোট্ট তনে ছোট্ট ইলাও প্রাণী আছে, আপনার আমার চৌকে দেখি কত ছোট। আপনি আমি ভাত খাইলে সকালে বাথরুমও যাওয়া লাগে, পেশাব করা লাগে, ঠিক না? ঠিক না? নিশ্চয় বাথরুমের একটা ট্যাঙ্কি পেটের ভিতরে আছে। আল্লাহ আছে মাথো কোয়া আছে না নাই? বড় আছে, আত আছে, কলজা আছে, তিলি আছে, গুর্দা আছে, সবটা আছে। একটা ফিফড়ারে আত লইয়া জিকেন জানো, লো ফিফড়া তুই ভাত খাসনি, হে তো যে তার কিচ্ছু তো রিজেক হিসাবে খায়, মাত্তা না খায়নি না খায় না? খায়, তারও নিশ্চয় পেট আছে, মাতলা না? তারও পেট আছে, তার ভিতরে বড় আছে।
একদিন জিজ্ঞাসা নি বলে আল্লাহ ইগুরে বানাইলা কিলা, হয় জ্যামিতি বক্সের সিমটা দিয়া ধরা যাইব তো ছোট। আচ্ছা ওই ছোট ছোট প্রাণী আছে না, ও যেন মানুষের মাথার যেন উকইন উকইন উকইন, উনদের কিতা কইন আপনারা? উকইন কয় জাত? এই এক জাত আন্দাজ, তিন জাত উকইন, তিন জাত কইতে হইব। উকইন কয় জাত? মন হইছে একটা উকইন মা বইল উনিও গো উকইন তিন জাত, একটার নাম লিক, একটার নাম বুঝাই, একটার নাম বিড়া। হায় হায় রে, মিলছে বহুত দিনে একটা। এগু লিক, এগু বুঝাইল, এগু বিড়া। বিড়া যেগু এগু দেখা, মানে হে লিডার, মাথই নাই জঙ্গলের লিডার। লিক যেগু এগু মাইজলা না, বুঝাইল যেগু এগু মাইজলা, আর লিক যেগু এগু একেবারে ছোট ডিম। মাতুজ রানি ফুজাইল যে একটা বিড়ার হুরুয়ার লিকর বড় যেগু, এগু কত বড়, মোটামুটি অত বড় নাই, একেবারে দেখুন জানে শরীরের বিচিরে দশ ভাগ করি এক ভাগ হইব হে মাতই না ওলা নানি। এর মাঝে তো তার খানির শক্তি আছে না নাই? খার যখন নিশ্চয় তার মুখ আছে, আল্লাহর দুই মাথকা, খার যখন মুখ আছে নিশ্চয় তার চৌক আছে, নিশ্চয় আটার ফাও আছে, এর ভিতরে বড় আছে মাত্তা না, এর ভিতরে ট্যাঙ্কিও আছে, পানি হোক আর খানি হোক লোড করার জায়গা, এর ভিতরে কলজা, তিলি, গুড়দা সবটা আছে। একদিন চিন্তা করছিলাম বলে আল্লাহ ইগুর ভিতরে ইগুর সেট করলা কিল, এ অত বড়, ইগুর কলজা কত বড় না বাবা। এ একবার জুড়ে হোক আল্লাহ আকবার, বা মন তলে হোক আল্লাহ আকবার, বড় করে হোক আলহামদুলিল্লাহ। একটা মিনিটের লাই কল্পনা করকা, অন্তলে আটলান্টিক মহাসাগর কয়েক হাজার মাইল দূরই, আটলান্টিক মহাসাগর যদি মনে করকা পঞ্চাশ হাজার ফিট পানি থাকে, সেই পঞ্চাশ হাজার ফিট পানির নিচে একেবারে গভীর তনে গভীর যদি একটা খালা পাথর থাকে, হিন তো আন্দাইর তো আন্দাইর ইল্লা আন্দাইর, আঙ্গুল চকুর সামনে ইনলে দেখা যাইত না, হো আন্দারির পঞ্চাশ হাজার ফিট পানির নিচে যদি খালা বাইসা বড় ও ও চাদরের লাখান খালা মিজমিজা একটা পাথর থাকে, আর ও ও ফুজাইল লাখান, ফুজাইল লাখান, বিড়াল লাখান না, ফুজাইল লাখান, লিকল লাখান, ছোট্ট একটা প্রাণী যদি থাকে, আগুটা যদি খালা থাকে, খালার উপরে খালা, এর মাঝে পাথরও খালা, এর মাঝে পঞ্চাশ হাজার ফিট নিচে আন্দাই, এর মাঝে অমাবস্যার অন্ধকার, হৌ খালা পাথরের উপরে খালা ছোট্ট ফুকটা যদি থাকে, হৌ বুকে কিলা হড়া মারের, হগে কিলা শ্বাস ফালার, হগুর শ্বাস কিলা টানের, হাও ক্ষমতা দেখার বুঝার ক্ষমতা যার, এই আমার আল্লাহ। এবার হাত তুলিয়া দেখায় হোকা এন খে, জুড়ে হোকা এন খে। মাশা ঠিক আছে, thank you very much my heart. ঠিক আছে, আল্লাহ দেখো আমিন। সম্মানিত হাজিরিন, আমি বুঝাইতে পারছি নি, জবান খুলিয়া হোকা বুঝাইতে পারছি নি যে একটা মানুষের সাধ্যর ভিতরে নাই সেইটার ক্ষমতা খার, জুড়ে হোকা সেই ক্ষমতা খার? তাইলে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাকি দা? কোন সময় আমরা সুবহানাল্লাহ পড়ি বলে আশ্চর্য হওয়ার মতো যে আমার আল্লাহর কুদরত প্রকাশ পাইছে। সুবহানাল্লাহ। আমার আল্লাহর, আপনি একটা মিনিট আপনার বাবারে দিয়ে আপনার মারে দিয়ে আপনি চিন্তা করুন। আমি আমার বাবা মারে দিয়ে একটা মিনিট চিন্তা করি, দিনী ভাই হিসাবে আমি রিকোয়েস্ট করি যে আপনি একটা মিনিট চিন্তা করুক যে আল্লাহকে, আমার বাবা মুরব্বী হয়ে গেছেন, তার মুখ দাঁড়ি, আমি মার পেট তো নিয়ে আইছি, আমার মায়ে বাবার লোকে সংসার করছেন, বুড়ো হয়ে গেছেন, কিন্তু আমার মায়ের মুখ দাঁড়ি উঠে না। একটা মিনিট আপনার বিবেক রে জিজ্ঞাসা, আল্লাহকে। আমি আব্দুল আহাদের বয়স আজকে চৌচল্লিশ বছর হইলে আমার মুখের দাড়ি আস্তে আস্তে ফাঁকার টাইম হয়ে গেছে, অথচ আমার মার বয়স পঁচাত্তর বছর হয়ে গেল, মায়ের মুখে আজ পর্যন্ত কোনো দাড়ি উঠলো না। এন খেয়ে ই ক্ষমতা খার হাত? একটাবার আপনার বিবেক রে জিজ্ঞাসা, আপনার বিবেক রে জিজ্ঞান জানো, আপনার বাড়িতে এক পাওয়া কিয়ার জমিন, এই এক কিয়ার জমিনের ভিতরে হাজার গাছের ফল লাগাইছেন, ও জমিন ও সারা বাড়ি এক জাত মাটি, পলি মাটি হোক আর দুয়াশ মাটি হোক, যেটাও হোক, সারা বাড়িত কিন্তু এক জাত মাটি, কিন্তু এগুত্তনে আপনার আয় এক জাতর ফলের মজা, এগুর আম গাছ রইছেন এগুর আমর এক মজা, এগুর আনারস রইছেন এগুর এক মজা, এগুর খাটল রইছেন এগুর এক মজা, এগুর লিচু রইছেন এগুর এক মজা। এমন ভাবে আমার আল্লাহ একই মাটির তনে প্রত্যেকটা নিয়ামত আমি গুলামর লাগি দেন, এই যেন এই আমার আল্লাহ। বড় করে হোক সুবহানাল্লাহ।
সুবহান শব্দের অর্থ কিটা? সুবহান আল্লাহ অর্থ কিটা? মহাপবিত্র। জবান খুলিয়া খোকা, বড় করে খোকা, মহাপবিত্র খে লিল্লাহ আল্লাহ। সুবহান আল্লাহ, মহাপবিত্র আমার আল্লাহ, যে নিষ্কলঙ্ক, যে কলঙ্ক মুক্ত, যে খালি পবিত্র নয় মহাপবিত্র। জান গেছে অফারক বলতে কোনো জিনিস নাই। আব্দুল আহাদে এক কাম করতে হইলে বহুত চিন্তা করে, কিন্তু আমার আল্লাহ কোনো কাম করতে হইলে কোনো চিন্তা ভাবনার সুযোগ নাই। ইদা আরাদা, ইদা আরাদা, যখন ইচ্ছা করেন, শাইআন আন ইয়াকুল লাহু কুন ফায়াকুন, যে একটা বানাইবার ইচ্ছা করেন, কুন ও কুন ওই দাও, ফায়াকুন, সাথে সাথে একটা হয়ে যায়। সুবহানাল্লাহ। এই ক্ষমতা কার? আল্লাহর। দুনিয়ার মাঝে একজন মুমিন মুসলমান হিসাবে সুবহানাল্লাহ কোন সময় পড়তাম? যে জিনিস দেখলে বিশ্বাস হয় না, যেটা শুনলে বিশ্বাস হয় না, যেটার বাস্তবতা সম্পর্কে কোনো সময় কল্পনার মেমোরিতে নিয়ে বিশ্বাস করাই যায় না, যে একটা গোর বিশ্বাসের মতো নয়, এমন আশ্চর্য ঘটনা দেখলে শুনলে আমি আল্লাহর শুকুর আদায় করিয়া কই সুবহানাল্লাহ। খেনে বলে এটা আমার আল্লাহ করাইছেন অথবা আমার আল্লাহ গোটা নিলুয়াইছেন, আল্লাহ করছেন অথবা আল্লাহ কোরআনি লুয়াইছেন। মাত বুঝাইতে পারছি না? আপনারা কোকা ডোমেস্টিক ফ্লাইট যেটা যায় বাংলাদেশ বিমান, মনে করলে সিলেট তনে ঢাকাত যেটা ফ্লাইট যায়, ইটা ফ্লাইটের সর্বোচ্চতা হইল বারো হাজার ফিট, বারো তেরো হাজার ফিট উপরে দিয়ে যায় ডোমেস্টিক ফ্লাইট। ইন্টারন্যাশনাল ফ্লাইট যায় ছয়ত্রিশ হাজার তনে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার ফিট পর্যন্ত। এখন যদি চল্লিশ হাজার ফিট তনে যদি একজন মানুষ যদি বিমান তনে পড়ে চল্লিশ হাজার ফিট উপরে তনে, হাসা করে এই মানুষই খুব সুস্থ থাকবো তো, মাত্রা নাই, মোটামুটি বাল্লা থাকবো। বেশিরভাগ মরার আশঙ্কা না বাঁচার আশঙ্কা। আর যদি বাঁচিও যায় বাই চান্স, সেটা আশা করা যায় মনে কর শরীর উরিল মোটামুটি বাঙ্গি অঙ্গি মস হয়ে যাব। আতকা সেনে বলে বাহ্যিক দৃষ্টিকোণ তনে বারো হাজার বা ছত্রিশ হাজার ফিট উপরে তনে থাকলে পড়লে একটা মানুষ সুস্থ থাকার কথা নাই। আপনারা জিখাইতাম চাইয়ার, আমরার বাবা আবুল বাশার হজরত আদি পিতা আদম আলাইসাল্লাম আর আমরার মা হাওয়ারে যেন আল্লাহ জান্নাত তনে ফেলাইসলা দুনিয়ায়, বিমান দি ছাড়লা, হেলিকপ্টার মনে করে আল্লাহ দা কোনো সিঁড়ি উড়ি দিয়া ছাড়ছে না, জমিনে ইটা মারি ফেলাইছে। অবশ্যই ইটা মারি আল্লাহর হুকুমে জমিনে ছাড় হয়েছে। কিলা ছাড়ছেন আল্লাহ আল্লাম, তবে কোনো জিনিস দিয়া নাই, সরাসরি ছাড়ছে। আদম আলাইসাল্লামের পা তো কিছু লেংড়া আছে, মাত্তা নাই, হযরতে হাওয়ার মনে হয় বাজুবা কিছু বেদনা করতে পড়তে সময় দুঃখ পাইলিস না। আদম আলাইহিস সালামের জীবনী পড়লে আপনি তবও নিজিবা। ও ভারতের শ্রীলঙ্কাত শ্রীলঙ্কাত আদম আলাইহিস সালাম পড়ছা অন্তনে বিশ বার বিশ বার কয়েক হাজার মাইল জায়গা আটিয়া মক্কা শরীফ আল্লাহর বাড়ি সফর করছে। ফাवे আটিয়া বিশ বার আল্লাহর বাড়ি গেছই না রাইস। যেখান বিশ্বাসের জুকা নাই, মানুষ বারো হাজার ফিট উপরে তনে পড়লে সুস্থ থাকতে পারে না। ও জায়গাত আল্লাহ জান্নাত তনে দুনিয়ায় ফেলাইছেন, এক জোড়া শরীর কিচ্ছু তুই না হইছে না, জান ই ক্ষমতা এন খে ই বিশ্বাসের জুকা না, বিশ্বাসের জুকা নাই, কিন্তু বিশ্বাস করা লাগে আমি মুসলমান যে আমার আল্লাহ চাইলে এমন ঘটনা ঘটাইতা, আমার আল্লাহরই ক্ষমতা। এই বিশ্বাস আমরা আছে নি না নাই? বাল্লা করে বুঝুন জানো, বাল্লা করে বুঝুন জানো। এই জমিনের মাঝে যে ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের নাই, এমন ঘটনা ঘটছে যে ঘটনা কিয়ামত পর্যন্ত মানুষ ইবরত হাসিল করব। মাছের পেটের ভিতরে কোনো মানুষ হামাইলে ইনার বাঁচবার কথা নাই, ঘন্টা দুই এক বাদে মানুষ মাছের খাদ্য ইয়া মলমূত্র ইয়া বার হইয়া আইত। মাতই না যে কোনো পশু পাখির ভিতরে মানুষের ভিতরে যদি কোনো জিনিস গিয়া ঢুকি যায়, খাদ্যর লগে যদি মিশিয়া ঢুকি যায়, মনে করো একটা বেঙ্গর বাচ্চা উবালা, একটা বেঙ্গর বাচ্চাও যদি মানুষের পেটে গিয়া ঢুকি যায় বাতর লগে, ইগু আর বেঙ্গর বাচ্চা ইয়া বার হইতা না, ইগু বাথরুম ইয়া বার হইবা। মাতই না। কিন্তু আমি গেছি, আমি গেছি, আল্লাহ আমারে নেওয়াইছে ইউনুস আলাইহিস সালাম রে যে জায়গাত মাছে আনিয়া উগলিয়া ফেলাইছে। আজ পর্যন্ত ইসলামের ইতিহাসের সাক্ষী হইয়া এই জায়গাটা রয়েছে। ইউনুস আলাইহিস সালাম রে সমুদ্রে মাছে খাইছি, হি মাছরে আরক মাছে খাইছি, এর বাদে যাইতে যাইতে সমুদ্রের তলে দেশে, এর বাদেও আমার আল্লাহ ইউনুস আলাইহিস সালাম রে সেই মাছের পেটতনে উগলাইয়া, সেই মাছের পেটতনে উগলাইয়া অমাবস্যার রাতের অন্ধকার চেয়েও আল্লাহ আরো আন্দাইতনে বার করিয়া আনিয়া যে অবস্থায় ইউনুস আলাইহিস সালাম সুস্থ আসলা, ও সুস্থ অবস্থায় আল্লাহ জমিন আরবার। দুনিয়ার মানুষে বিশ্বাস করতো না, কিন্তু আমি মুসলমান হিসাবে বিশ্বাস করবো যে আমার আল্লাহর ই ক্ষমতা। শোনা ভাই নজুরে কই ক্ষমতা আছে নি না? না আছে। কল্পনার মেমোরি তাই না, আখলে ধরে না। ইউসুফ আলাইহিস সালাম রে কুয়াত ফালাই লইছে। একটু আগে আমার বাইশের লোক পড়ছি যে দোয়া করতা আমি রমজান বাদে আল্লাহ দিন হযরত ইউসুফ আলাইহিস সালাম রে যে কুয়াত ফালাই লইছে, একটা যাইতাম আমার আসহাবে কাহাফর গর্ত দেখা যেত।
কুয়ার মাঝে ফালাই লইছে চল্লিশ দিন কুয়ার ভিতরে খে খাবাইল কিলা তাকলা। দুনিয়ার মানুষের আখলে ধরতো নাই, কিন্তু আল্লাহ তার গুলামরে রাখি দিছে। ঠিক নেই বাবা? ইয়াই মাতই না ঠিক নেই? আশা করি এখানে আমরা এক বুঝ হয়ে গেছে। যে জিনিস দেখলে বিশ্বাস হয় না, শুনলেও বিশ্বাস হয় না, কেউ গপ করলেও বিশ্বাস করা যায় না, কিন্তু আমি এক মুসলমান হিসাবে বিশ্বাস করি যে আমার আল্লাহর এই ক্ষমতা, বড় করে খোকা, এই ক্ষমতা আছে। অথবা আল্লাহ তার কোনো প্রিয় বান্দারে দিয়া এমন ঘটনা ঘটা নিল, কথা বুঝুন যান, আল্লাহ ঘটাইল অথবা আল্লাহর কোনো প্রিয় বান্দারে দিয়া এমন ঘটনা ঘটা নিল যে একটা বিশ্বাসর মাত্রা নাই, যে একটা বিশ্বাসর জুকা নাই, কিন্তু আমি মুসলমান হিসাবে বিশ্বাস করি।